হুম, সেদিকে তোকে মাথা দেখতে দিলাম, এত করে চুল ছিললি যে।
গেনে তখন বিয়ে বাড়ি যা, তোমার শাড়ি পরে যা, মাংস ঝোল লাগিয়েছিস, তখন কি কিছু বলি?
হুম, তুই আমার কিছু লিস না নাকি?
কেন সেদিনকে যেমন ঝাঁটা টেলে ঝাড় দিয়েছিলি, আমার ঝাঁটা পুড়ে গেল, কে কিনে দিয়েছিল? তোর বাপ?
হুম, তুই আমার কিছু লিস না নাকি? আমার কাপড়টা সেদিনে কেটে লাতা গেছে, তুইও তো লিয়াছিলি, তোর বাবা কাপড়টা কিনে দিয়েছিল।
ঝাঁটা থেকে কি তোর বাপ কিনে দিয়েছিল? তা আমার পয়সা থেকে কিনতে হয়েছিল।
আহ, আমার তো ঝগড়া করছে কেমন ভাবে, মুখ গুলেছে বৌদি দেখো কি সুন্দর হয়ে ঝগড়া করছে।
তোর বৌদি আমাকে ঝগড়া করে খেলছে, তুই বসে বসে দেখছিস?
হুম, তোর মতো না গেলে স্বামীকে লাথি মারবো।
তোর মতন নাকি স্বামীকে বস করার জন্য ওষুধ খাই মেরে দিব।
তুই দেখতে গেলি নাকি তে?
তোর মতন নিখিলা বাইরে মুখে স্বামীকে ওষুধ খাই মেরে দিয়েছিস।
এইদিকে আসিস তো ট্যাং কাটবো।
তুই আসে তোরা ট্যাঙ্কা কাটবো।
এটা দাগ দিলাম না, এই পার থেকে ওই পার হবি না।
হ্যাঁ, দগ দিলে দে, এই পারে জিনিস যেন এই পারে না আসে, এলে পার পাবি নে।
হুম, কে কত জিনিস নিতে পারে তাই দেখি।
হুম, নিতে পারলে লিস।
ওটা নেওয়ার চেষ্টা করি। আয় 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 আয়। যা বাবা, একটা ছাগল তো পেয়েছি।
ও মা গো, মুখ পুড়ে আমার কি কর লাগা, আমার ছাগল নিয়ে লাগা।
দেখ কে কেমন নিতে পারে, তোর বড় জিনিসটা এসে বসে বসে খা।
লে লে লে, তোরা এবার আমি বড় জিনিস নিব।
বৃষ্টি, বোতল থেকে জলগুলো ভরে লিয়ে আয় গা।
ভরে নিয়ে আনছি।
সৃষ্টি বলছি
বিটিকে ধরেছে, ছাড় আমার বিটিকে, ছাড় মুখ পুরি, ছাড় বলছে আমার বিটিকে, ছাড়
তুই ছাড়, তুই আমার ছাগল ছিল না, তোর পিটিকে নিব।
তো মহা মুশকিলের ঝগড়া, এ ছাড়াতেও পারবো না আমি। মোড়ল সাহেবকে ডেকে নিয়ে আসি।
ছাড়।
ছাড়।
তোমরা কেন মারামারি করছো? এই ম্যাগের সময় আমাকে বিচার করতে আসছে।
বড় সাহেব, আমার ছাগল আছে, ছাগল দিতে বলুন।
মনে ছেলে আমার বিটির হাত ছাড়তে বলুন।
আগে তুই আমার ছাগল দে, না তোর আমার ছাগল দে,
আগে তুই আমার বিটির হাত ছাড়।
তোরা চুপচাপ থাকতে পারিস না, তোরা ভেতরে ঝগড়া। তোরা কে আর কে জিনিস নিয়েছিস, সবার জিনিস ফিরিয়ে দে,
আমার ছাগল যেন বাড়িতে চলে যায়।
ওকে রাখিস।
হুম, এবার কি করবো? মোড়ল সাথে বললো ঝগড়া করলে দেখছে না, আর ওর সাথে ঝগড়া করলে থাকতেও পারবো না।
এখন দাঁড়া, তো ঝগড়া করার জন্য তো দাস শিশির করে না।
বল। করবি রে বোন নাম্বার নিয়ে?
কেনি ফোনে ফোনে ঝগড়া করবো তাহলে মুড়ো সাহেব বুঝতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, নাম্বারটা লে, আমার মোড়ল সাহেব যখন আসবে তখন বলবো আমার মারা ফোন করেছিল। বুনলে পঁচাশি সাঁত্রিশ পঁচাশি একানব্বই তিরিশ।
যাই নাম্বারটা তো লিয়ে নেবা, দাঁতে সুসুরিটা মিটাই কে তোর তো পেশা বিয়ে করে করে বেড়াবি।
বলেছে
কেনে তোর বান্ধবী ললিতা পিয়া
ওটাই ওকে সব কথা বলেছে, বলো সব কথা বলেছে। ককে কালকে ডেকে নিয়ে আসবো তো শুনাবো।
হেঁটে ফোনে কি ফুটুর ফুটুর করছিস?
হ্যালো পিয়া, আমাদের বাড়ি একটু আয় না তাড়াতাড়ি।
এ বাইরে মুখে কি করছিস?
পেঁচি মুখে তো বসে আছি।
এ স্বামী খাবকে কি করছিস? তোকে মোড়ল সাহেবের সাথে বিয়ে দিব, অনেক সম্পত্তি আছে, ওকে বিষ দিয়ে মেরে দিবি তোর আগেকার স্বামীর মতন, দিয়ে সব জায়গা জমিগুলো নিয়ে নিবি।
ওটা বিয়া কে বিয়া করবে তুই কর।
তোদের পাড়াতে শুনছি নাকি তোদের আবার ঝগড়া হচ্ছে, তোরা দেশ থেকে পালাবে নাকি?
আপনাকে কে বললো মোড়ল সাহেব আমরা ঝগড়া করছি? কে বলছে? আমার মা আমাকে ফোন করে বলছে, তাই আমি বলছি।
আ।
আর না।